ব্যাং।
গাইস, বাড়িতে মোমো বানানোর প্রক্রিয়া চলছে। দেখো অনেক কষ্ট করছে মোমো বানাতে গিয়ে।
আরে প্রতিযোগিতা,
এই দেখো মোমো বানিয়েছে, কেমন হয়েছে জানি না। আর ওদিকে দিদি দেখো আলুর চোখা বানাচ্ছে। এটা কি মোমো ওটা?
প্রতিযোগিতা।
এই স্যুপটা না না
এবার দেখো মোমো দেখো। তো এবার দেখো স্যুপ হচ্ছে এটা, আর ওটা তোল দেখি কেমন হয়েছে, তোল ওটা তো দেখাই।
ও ব্যাঙের মাথা
এই অনেক কষ্ট করেছে এরা, দেখো কুলপি পিঠে বানিয়েছে আর মোমো বানিয়েছে একটা এক রকম সাইজ।
সব থেকে ভালো।
এই দেখো আমাদের দিদি মোমো বানিয়েছে, এটা এটা মোমো হয়েছে, এটা কি করছে এটা মোমো? এরা মোমোর নামে সব ডবডবকা করে বেড়াচ্ছে।
হ্যাঁ চেষ্টা করছে আবার বেশি বেশি, তাই না?
দেখো চেষ্টা করছে, মোমো চেষ্টা করছে।
হ্যাঁ
এরপরে খেয়ে দেখতে হবে, একটা না খাওয়া পর্যন্ত বোঝা যাবে না কেমন হয়েছে। ঠিক আছে, কি খাচ্ছিস তুই? এই কেমন হয়েছে মোমোটা?
মোমো ভালো,
সেই প্রথমবার বাড়িতে মোমো ট্রাই করলাম, মানে আমি না, আমি তো কিছু পারি না, তা আমার বউ ট্রাই করেছে। মোমোর সাইজ এক একটা এক এক রকম হয়েছে, এখানে চলছে না, সে ভক্ষণ হয়ে গেছে। হচ্ছে স্যুপ আর চিকেন মোমো হয়েছে, চিকেন মোমো। তো ও খাচ্ছে এখন। কেমন লাগে টেস্ট?
ভালো।
দারুণ টেস্ট। তাহলে এরপর থেকে মাঝে মধ্যে মারে বলবি, মা আমাকে মোমো বানায় দাও, ঠিক আছে? দেখি করতে কত সময় লাগলো আর কি কষ্ট। তুই আমার ভাগেরটা খাবি না কিন্তু,
সময় লাগলো করতে, সেই 6টা থেকে করে যাচ্ছি,
6টার থেকে করে যাচ্ছে।
6টা 7টা 8টা 2 ঘন্টা হয়ে গেল।
আচ্ছা তোমার কেমন লাগলো বলো? তুমি যারা সময় খুব ভালো লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, সবাই খেয়ে ভালো বললেই সেটাই ভালো।
হ্যাঁ ঠিক, খারাপ বলিনি ভাই, ভালোই বলেছে, ভালো হয়েছে সত্যি কথা। ও তুমি একটু খাও, মাকে একটু দিতে খেয়ে দেখুক কেমন লাগছে বলো তাড়াতাড়ি।
আর এটা খাও।
কেমন লাগছে? কেমন লাগছে? তাড়াতাড়ি।
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো হয়েছে? একটু চেখে দেখি কেমন লাগছে। আগে একটা খেয়েছি, এখনো খেলাম, ও হেভি টেস্ট লাগছে ভাই। প্রথমবার হলে মনে হচ্ছে যেন পুরো হেভি লাগছে, হেভি লাগছে, দারুণ দারুণ দারুণ। এর পুরো ক্রেডিটটা বউয়ের উপরে যায়। টাটা।